নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা শুনলে আপনি আর ডাক্তারের কাছে যাবেন না। তাই চলুন বেশি দেরি না করে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই বলি, আপনি যদি আমার এই ভিডিও প্রথমবার দেখছেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি টাচ করে অল করে দিন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যাবে। এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আজকের টিপসটি হচ্ছে থানকুনি পাতা নিয়ে। বন্ধুরা, এই থানকুনি পাতা আমরা বেশিরভাগ সকলের পরিচিত। এই থানকুনি পাতা অনেক গুণাগুণ রয়েছে, যেগুলি আমি আজকে আপনাদের কাছে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই থানকুনি পাতা যদি আপনারা কয়েকটা দিন নিয়ম মেনে খেতে পারেন তাহলে আপনাদের অনেক উপকার হবে। এটি সাধারণত পেটের সমস্যা, ত্বকের সমস্যা এবং চুলের যত্নে ব্যবহৃত হয়। থানকুনি পাতা হজম শক্তি বাড়াতে, ঘা শুকাতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও এটি ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। থানকুনি পাতা হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং পেটের বিভিন্ন সমস্যা যেমন বদহজম, অ্যাসিডিটি, আলসার ইত্যাদি নিরাময়ে সহায়তা করে। থানকুনি পাতা ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, ফুসকুড়ি এবং ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। এটি ত্বককে ময়েশ্চারাইজড রাখে এবং ত্বককে সতেজ ও উজ্জ্বল করে। থানকুনি পাতা চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এটি খুশকি দূর করতেও সহায়ক। থানকুনি পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, মানসিক অবসাদ কমাতে এবং স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। থানকুনি পাতা সাধারণত রস করে বা পাতার গুঁড়া করে খাওয়া হয়। অনেকে এটি সরাসরি চিবিয়েও খেয়ে থাকেন। ডায়াবেটিস রোগীদের জন্য মহৌষধি এই থানকুনি পাতা। এই পাতার রস যদি দিনে দুবার করে খাওয়া যায় তাহলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এই পাতা হজমশক্তি বাড়াতেও সাহায্য করে। এই পাতার বেশ কিছু উপাদান হজমের সহায়ক অ্যাসিড ক্ষরণের মাত্রা বাড়ায়। এর ফলে বদহজমের সমস্যা অনেক ক্ষেত্রে কমে।
এই পাতার অ্যামাইনো অ্যাসিড, বিটা ক্যারোটিন এবং ফাইটোকেমিক্যাল ত্বকের পুষ্টির ঘাটতি দূর করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। এর ফলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। আবহাওয়া পরিবর্তনের সময় অনেকেরই জ্বর হয়। এই সময়ে নিয়মিত সকালবেলা খালি পেটে এক চামচ করে থানকুনি পাতার রস এবং শিউলি পাতার রস মিশিয়ে খেলে জ্বর আশঙ্কা কমে যায়। দু চামচ করে থানকুনি পাতার রসের সঙ্গে অল্প পরিমাণে চিনি মিশিয়ে খেলে কাশি কমে যায়। টানা এক সপ্তাহ খেলে কাশি পুরোপুরি দূর হয়ে যায়। গ্যাসের সমস্যায় থানকুনি পাতার ঘরোয়া চিকিৎসা ভীষণ কাজের। আধ লিটার দুধে দুশো পঞ্চাশ গ্রাম মিছরি এবং অল্প পরিমাণে থানকুনি পাতার রস মিশিয়েই তৈরি করে তা রোজ সকালে অল্প অল্প করে খেলে খুব দ্রুত উপকার পাওয়া যাবে। বন্ধুরা, আজকের ছিল ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।